নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ এখানে আম বরফি নেওয়া হয়েছে। খুব সামান্য উপকরণ, মাত্র দুটো উপকরণ দিয়ে এটা তৈরি করেছি, সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করছি। দেখো, প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে এখানটায় এক চামচ, বড় চামচে এক চামচ, এটা ছোটো চামচে তিন চামচ আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে দু কাপ আমি এখানটায় বেসন দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ বেসনটাকে যাতে জমে না যায় সেজন্য আমি ভালো করে দু কাপ বেসন নিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। একদম লো আঁচে এটাকে করতে হবে ধীরে ধীরে। দেখো একদম বেসনটা ধীরে ধীরে জমার থেকে এক একে ধীরে ধীরে হালকা হয়ে গিয়ে আলাদা হয়ে যাবে। খুব সময় নিয়ে এটা করতে হবে। খুব ভালোভাবে বেসনটা যাতে ভাজা হয়ে যায় ঘিয়ের সঙ্গে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখো এখানটা আমি আর এক কাপ সুজি দিলাম। বেসন আর সুজিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো প্রত্যেকটা প্রত্যেকটা ছেড়ে ছেড়ে গেছে, একদম আর দলা পাকিয়ে নেই, যাতে না দলা পাকিয়ে থাকে। ধীরে ধীরে লো আঁচে এটাকে ভাজতে হবে। এবার আমি এখানে একশো গ্রাম পনির নিয়েছিলাম, সেটাকে গ্রেট করে রেখেছিলাম, সেই পনিরটাকেও দিয়ে দিলাম। এখানে দুধের আমি ব্যবহার করবো না, কোনো দুধ ছাড়াই আমি আজকের এই আমের বরফিটা করব। দেখো এবারে এই ছানাটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নিয়েছি। তাহলে সুজি, বেসন আর ছানা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে একটা আমের আমি পাল্প বের করে নিয়েছিলাম, একটাই আম, এটা হিমসাগর আম ছিল, খুব মিষ্টি আমই ছিল, সেটা দিয়ে দিলাম। এখানে প্রায় দেড় কাপের মতো পাল্প ছিল, সেটা দিয়ে এই সুজি, বেসন আর ছানার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। ভাজতে ভাজতে একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। আর এখানটা আমি এক কাপ যে কাপ মেপে আমি বেসন আর সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে আমি এক কাপ চিনি দিলাম। এবার তোমরা কম বেশি যে যেমন মিষ্টি খাও তেমন মিষ্টি দেবে চিনিটা। দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং ভালোভাবে নাড়তে হবে যাতে এই কড়ার গা থেকে এটা ভালোভাবে ছেড়ে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানটা কিন্তু আঁচটাকে সবসময় লোতে রাখতে হবে, একদম জোরে দেওয়া যাবে না, তাহলে এটা কিন্তু পুড়ে যাবে। দেখো ক্রমাগত নাড়ছে, এটা ননস্টিকে করা যায়, কিন্তু আমি ননস্টিক করা খুব কমই ব্যবহার করি, করি না বললেই চলে। আর এখানটা আবার হাফ চামচ আমি ঘি দিয়ে দিলাম যাতে কড়ার মধ্যে না জড়িয়ে যায়। এরকমভাবে নাড়তে নাড়তে আমি এটাকে একটা বরফির আকারে শেপে চলে আসবে, যাতে করা যায়। দেখো খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাচ্ছে আর আমার হয়ে গেছে। এবার আমি অন্যদিকে একটা কেক টিন নিয়েছিলাম, আমার অন্য এ ছিল না বলে একটা কেক টিন নিয়েছিলাম, তাতে আমি পেপার দিয়েছি, তাতে সামান্য ঘি দিয়ে আমি একটুখানি ব্রাশ করে দিলাম। এবারে আমন্ড আর কিছুটা আমি পেস্তা বাদাম গ্রেট করে রেখেছিলাম, সেগুলোকে নিচে ছড়িয়ে দিলাম। এবার যে আম আমের যে বরফির যে মাখাটা সেটা আমি এর ওপরে দিয়ে দেব। দেখো এখানে হয়ে গেছে। আমি ধীরে ধীরে এবারে কড়া থেকে নিয়ে এর উপরে দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমার খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। দুধ ছাড়াও যে আমের বরফি এত সুন্দর করা যায় সেটা তোমরা না করলে নিজেরা বুঝতে পারবে না। এইভাবে আমি পুরো সেট করে নেব, নিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেব। এটা তোমরা ফ্রিজে রাখতে পারো, কিন্তু আমি ফ্রিজে রাখিনি, আমি নর্মালি রেখেছিলাম। ফ্রিজে রাখলে আরও সেটটা খুব ভালো হবে। তা আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে ঠান্ডা হলে দেখাচ্ছি। দেখো এমনিতে অনেকটা ছেড়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি, তার উপরে ওটাকে উবু করে ঢেলে দিলাম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি তোমাদেরকে ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। বন্ধুরা সত্যিই খুব টেস্ট হয়েছিল। তা বন্ধুরা আমার এই মিষ্টি রেসিপি যদি তোমাদের আমের বরফি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার এই রেসিপিটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আরও ভালো লেগে থাকলে শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের সঙ্গে। দেখো খুব কম সময়ে কিন্তু এটা করা যায়, তো শুধু মানে কিন্তু ধৈর্য সহকারে করতে হবে, কারণ প্রথমে যখন এই বেসনটা ভাজা হচ্ছিলো তখন কিন্তু খুব ধীরে ধীরে ভাজতে হয়েছিল এবং পুরো রান্নাটা খুব লো ফ্লেমেই করতে হয়েছিল। তা দেখো এখানটা হয়ে গেছে। এটা যদি ফ্রিজে রাখা হতো তাহলে কিন্তু এটা আরও খুব ভালো সেট হতো। তাই এবারে আমি আবার একটুখানি আমন্ড আর একটুখানি পেস্তা ছড়িয়ে দিলাম, দেখতে যাতে ভালো হয়। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি হাত দিয়ে কেটে কতটা সুন্দর হয়েছে, কতটা নরম সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো। তা বন্ধুরা দেখো এই আমের বরফি আজকের আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর বন্ধুরা তোমাদের কাছে একান্ত অনুরোধ, আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখো আর অনেক পরিমাণে শেয়ার করো। দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। তা বন্ধুরা আজকের রেসিপি এ পর্যন্ত।